মাছ নিয়ে এসছে দেখেছো? ভয় পাচ্ছ?
বসলো রে।
কি পেয়েছে সাথে দেখা? হ্যাঁ, ও নাচছে দেখো।
পুজো দিচ্ছ? বা বাবা, নমো নমো।
Hello everyone, good morning. I am Priyanka and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো।
এই যে না, ঘুম থেকে উঠে ডুমরু বাজাচ্ছ? বাবা বাবা।
তো আজকে সকালটা কিন্তু বাবানের মামার বাড়িতেই শুরু হলো। আমি কিন্তু ঘুমাচ্ছিলাম জানো, হঠাৎই এই ডুমরুর আওয়াজে ঘুম ভাঙায় তাকিয়ে দেখলাম বাবান ঘুম থেকে উঠে পড়েছে। কাল রাত্রে ঘুমোবার সময় এটা হাতে নিয়ে ঘুমিয়েছিল, তাই সকাল হতে না হতেই আবার মনে পড়ে গেছে। ব্যাস, উঠতে না উঠতে মামামও এসে হাজির। যাক, মামামের সাথে খেলা করছে করুক, এ ফাঁকে আমি সকালের ব্রেকফাস্টটা রেডি করে নিই। বাবানের কাছে ওর মাম্মাম ভীষণ প্রিয়। এ বাড়িতে আসার পর থেকে যাওয়ার আগে পর্যন্ত সর্বক্ষণ মামামের সাথে, যত আবদার সবই মামামের কাছে। তখন আর মাকেও চেনে না। ও বাবা, এদিকে দেখো, আমি একটু খাবারটা রেডি করতে গিয়েছি, এই ফাঁকে মামার সাথে নাচানাচিও শুরু করে দিয়েছে। সাত সকালে উঠে গানের তালে তালে কে নাচে বলো তো? ওই দু চারটে প্রিয় গান আছে, ওই গানগুলো বেশ চেনে, চালালেই হয়েছে, সে যেখানেই থাকুক নাচতে শুরু করে দেবে। আর এখানে আমি কর্নফ্লেক্সটা গরম জলে ভিজিয়ে রেখে গেছিলাম, পুরোপুরি নরম হয়ে গেছে। এবার এটাতে একটা কলা দিয়ে সাথে একটু ন্যান্ট্রো মিশিয়ে ওকে খাইয়ে দেবো। আর এদিকে মা বানাচ্ছে আমাদের ব্রেকফাস্ট। সকাল সকাল মায়ের হাতের গরম গরম লুচি আর ঘুগনি, আহা, মনটাই ভালো হয়ে গেল। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এবারে বাবানের লেবুর রস খাওয়ার টাইম হয়ে গেছে।
ভয় দেখাবি?
দেখেছো অবস্থাটা কীরকম দুষ্টুমি করছে। এখন আবার এটা নতুন শিখেছে, কিছু বললেই ভুরুটা কুঁচকে এইভাবে তাকাবে। মুখটা দেখো, দেখলে মনে হবে ও ভীষণ রেগে গেছে। ভয় দেখাতে বললেই এটা করবে, আবার তারপর নিজেই হাসবে। ও কিন্তু বোঝে যে আমরা এটা দেখে আনন্দ পাই। আর এদিকে ওর পাপাও এসে হাজির।
কি নিয়ে এসছো তুমি এটা?
ইলিশ দুখানা আছে, দেখো তুমি মা, আগে ফ্রিজে ঢোকা, মা ইলিশটাকে ফ্রিজে ঢোকাও।
এই শোনা, পাপা ইলিশ মাছ নিয়ে এসছে, দেখেছিস?
এই কাটতে আজকে সারাদিন লেগে যাবে আমার।
ছেড়ে দাও, এরকম থাক। বাবানকে নিয়ে আসি, দেখি বাবান কি করে। মাছ নিয়ে এসছে দেখেছো? ভয় পাচ্ছ? মাছ? এ দেখ বাবান ভয় পাচ্ছে মাছ। আচ্ছা ভয় পাচ্ছি বাবা। আপু মাছকে আপ করে দিয়েছে গো।
দেখো না খেয়ে দিয়েই ঘুমিয়ে পড়লো। আসলে আজ একটু সকাল সকাল উঠেছে, এত তাড়াতাড়ি ওঠার অভ্যেস নেই যে। দেখো না হাতটায় কীভাবে মশা কামড়েছে। এখানে না প্রচুর মশা, গাছপালা বেশি, তার মধ্যে বৃষ্টি হয়েছে, আর যত মশা সব যেন ওকেই কামড়েছে। একটা হাতে কতগুলো মশা কামড়েছে দেখো। তাই বাবাকে বললাম একটা ওডোমাসের রোলন আনতে, বাড়িতে আনা ছিল কিন্তু এখানে আনা হয়নি। হাতে দেখো চাবিটা নিয়েই ঘুমিয়েছে। আর এদিকে অতনু নিয়ে এসেছে বাড়ির সবার জন্য ইলিশ মাছ। তাই বাবার কাকা বসেছে এখন আঁশ ছাড়াতে। প্রথমে আমাকেই বলেছিল, কিন্তু এত বড় মাছ তাই আমি আর কায়দা করতে পারলাম না। আজ আবার শ্রাবণ মাসের সোমবার। এই মাসের প্রতিটা সোমবারই এবার করছি, না অন্যান্যবার করা হয় না, ওই শিবরাত্রি আর নীলের উপোসটা করি। আমার সাথে সাথে বাবানও প্রতি সোমবার জল ঢালে, কিন্তু আজ ঘুমিয়ে পড়েছে।
এই সোনা ঘুরতে যাচ্ছি। ওই দেখো সোনা কি সুন্দর, সবুজ সবুজ, শুধুই সবুজ।
এরপর দেখা ভুট্টা যাওয়ার সময়
বাবা ও দেখ একজন নিয়ে যাচ্ছে হাতে করে। বাবান কি বার করছিস? কি পেয়েছিস হাতে দেখা? হ্যাঁ ও নাচছে দেখো। কি পেয়েছিস বাবান? কই দেখি মাকে দেখাও, এটা কি?
কি খুশি হয়েছে ওখান দিয়ে বার করে। এটা কি আছে মামা? ও শোনা, কি পেয়েছো বাবা? একটু দেখি কি পেয়েছো দেখি, মাকে দাও। আমি তো খেলি মা। কি ও দেখো একটা পিঁপড়ে দেখেছো, সেটাকে মারছে। থাক থাক বাবান কামড়ে দেবে মা, থাক। এই পিঁপড়ে তুই জুতো করেছিস, থাক থাক বকে দিস. চলে এসো বাবা, এসো মা কাছে এসো। কি মা? আমা আসো মা, আসো। এ দেখো কচ্ছপ দেখেছো? এই যে কচ্ছপ। কি হয়েছে? তুমি এখন পুজো দেবে? ও এখন পুজো দেবে। কি জ্বালা তো।
দাও মধ্যে দাও, জল দাও।
ও বাবা, পুজো দিচ্ছ? বা বাবা, নমো নমো, একটু নমো নমো করে দাও তো।
শোনা ও না কাশি
দেখ দেখ, এই বাড়িতে ছাড়। ঢাল আমি চুকি দেখ,
কি দেখাচ্ছে দেখেছিস?
এই বাবা,
হেডশট হেডশট হেডশট।
এই বাবা, জোরে জোরে মারছে।
Headshot headshot headshot
সবাইকে একবার করে মারবে। এবার মাম্মা মাম্মা মাম্মাকে, মাম্মাকে।
হেডশট।
কি আনন্দ, কি আনন্দ। এবার মাম্মা মাম্মাকে, মাম্মাকে দাও।
বসলো রে,
ওকে মারো, ওকে ওকে মারো।
এই দেখো, দাও ওকে দাও।
পালাচ্ছে তো।
Headshot headshot headshot. Headshot.
মজা পাচ্ছে। না
গায়ে হাঁপিয়ে যাচ্ছে।
দাদাকে হেডশট মেরেছে দুটো।
এটা কি খেলা হচ্ছে? এটা কি খেলা হচ্ছে? জামা খুলে, জামা খুলে জামা মুখে নিয়ে খেলা হচ্ছে।
এটা মাম্মা মাম্মা ছেলে।
এই যে
আবার
কোথায় যাবো মামা?
সোনা কোথায় যাচ্ছ? দরজা খুলছে, কোথায় যাবি?
কোথায় যাবো?
দেখেছো কাণ্ড? একেই বলে মামার বাড়ির আবদার। এখানে এলে কিভাবে যে ওর সময় কেটে যায়। দুপুরে এক ফোঁটাও ঘুমালো না, অথচ বাড়িতে থাকলে কিন্তু 2-2.5 ঘন্টা মতো ঘুমায়। এখানে আসলে একেবারে ঘুম খাওয়া দাওয়া সব ভুলে গিয়ে শুধু সবসময় খেলা। আর এই যে সবথেকে প্রিয় খেলার সাথী মামাম, শুধু ঘুমের সময়টুকু বাদ দিয়ে সবসময় এই মামামের কাছে। আর সেই জন্যেই বাড়ি যাবার সময়ও বেশি মন খারাপটা মামামেরই হয়।
এটা কেমন মুখ?
কোথায় যাবো মামা?
ও নিয়ে যাচ্ছে রে তোকে।
কোন দিক, কোন দিক? আম্মা
ও সোনা, না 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 না, এখন না, রুকু এখন ঘুমাচ্ছে।
দেখছিস? এখন না, রুকু ঘুমাচ্ছে তো। চল আমরা একটা খেলা করি। খেলবে মামা?
চায় না মামা, চায় না।
রুকু ঘুমাচ্ছে মা।